Welcome বন্ধুরা, Information ninety nine point আপনাদেরকে স্বাগত জানাই। তিপ্পান্ন কোটি অ্যাকাউন্ট, দু লক্ষ একত্রিশ হাজার কোটি ডিপোজিট, জনধন যোজনার দশ বছরের সাফল্য তুলে ধরলেন ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী জনধন যোজনার উপভোক্তার সংখ্যা বর্তমানে তিপ্পান্ন দশমিক তেরো কোটি। অর্থমন্ত্রকের প্রকাশিত তথ্য অনুযায়ী জনধন অ্যাকাউন্টে মোট জমা হওয়া অর্থের পরিমাণ দু লক্ষ একত্রিশ হাজার দুশো ছত্রিশ কোটি টাকা। প্রায় পনেরো গুণ ডিপোজিট বেড়েছে জনধন অ্যাকাউন্টে। অর্থাৎ দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর এই জনধন যোজনা প্রকল্পটি চালু করেন। এর মাধ্যমে অনেক গরিব মানুষ যারা ব্যাংকে মিনিমাম ডিপোজিট করে অ্যাকাউন্ট খুলতে পারতেন না, তারা জিরো ব্যালেন্সে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে জনধন অ্যাকাউন্টে খোলার ব্যবস্থা করে দিয়েছিলেন। যে প্রকল্পটি তার নাম জনধন যোজনা। এই প্রকল্পটির দশ বছর পূর্তি উপলক্ষে তার সাফল্য প্রধানমন্ত্রী তুলে ধরেছেন। দশ বছর পূর্ণ হলো জনধন যোজনার। এক দশক পূর্তিতেই সরকারের এই প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করে উপভোক্তাদের অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। এদিন সকালেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, আজ জনধন যোজনার দশ বছর পূর্তি হলো। সকল উপভোক্তাদের অভিনন্দন। যারা এই প্রকল্পকে সফল করতে পরিশ্রম করেছেন তাদেরও অনেক অভিনন্দন। জনধন যোজনা দেশের কোটি কোটি মানুষকে, বিশেষ করে মহিলা, যুব ও পিছিয়ে পড়া শ্রেণীকে আর্থিক অন্তর্ভুক্ত ও সম্মান দিয়েছেন। এই জনধন যোজনা প্রকল্পটি সাফল্য করতে যেমন ব্যাংক মিত্ররা এবং ব্যাংকের কর্মীরা সাহায্য করেছেন, সেই জন্য তাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জনধন যোজনার অ্যাকাউন্টের খোলার ফলে অনেক মানুষ তারা অ্যাকাউন্ট ব্যাংকে খুলতে পেরেছে। এর ফলে করোনাকালে যে মহামারী দেখা দিয়েছিল, সেই সময় যে একটি আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছিল সাধারণ মানুষকে, সেটিও দেওয়া হয়েছিল এই জনধন অ্যাকাউন্টের মাধ্যমে মহিলাদের মাসে পাঁচশো টাকা করে। প্রধানমন্ত্রী জনধন যোজনার উপভোক্তার সংখ্যা বর্তমানে প্রায় তিপ্পান্ন কোটি। এই তিপ্পান্ন কোটি অ্যাকাউন্টে মানুষ লেনদেন করছেন এবং ডিপোজিট করছেন। যারা এই অ্যাকাউন্ট খুলতে না পারলে হয়তোবা ডিপোজিট করতে পারতেন না এবং এই অর্থনীতিতে তারা অংশগ্রহণ করতে পারতেন না। অর্থমন্ত্রকের প্রকাশিত তথ্য অনুযায়ী জনধন অ্যাকাউন্টে মোট জমা হওয়া অর্থের পরিমাণ দু লক্ষ একত্রিশ কোটি টাকা, মানে প্রায় হিউজ পরিমাণে টাকা এক জায়গায় জমা হয়েছে। প্রায় পনেরো গুণ ডিপোজিট বেড়েছে জনধন অ্যাকাউন্টের। অর্থাৎ আগে যদি আপনার একশো ছিল, এখন একশো পনেরো পার্সেন্ট হয়েছে। কেন্দ্রের তথ্য অনুযায়ী জনধন যোজনা তিপ্পান্ন কোটি গ্রাহকের মোট পঞ্চান্ন দশমিক ছয় শতাংশ জনধন অ্যাকাউন্ট হোল্ডার মহিলা, অর্থাৎ এর অনেকটা বড় সংখ্যা হলো মহিলা, যারা বাড়ি থেকেই বেরোতো না, এখন তারা ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলেছে। তিপ্পান্ন কোটি গ্রাহকের মধ্যে ছেষট্টি দশমিক ছয় শতাংশ গ্রাহক গ্রাম অঞ্চলের এবং বাকিটা শহরের অঞ্চলের। তো বন্ধুরা, যারা জনধন অ্যাকাউন্টের খুলেছেন তাদেরকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং যারা এখনও খোলেননি তারা অবশ্যই ব্যাংকে গিয়ে জনধন অ্যাকাউন্ট খুলুন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।